কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলা কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নিরাপদ উপায়ে বিভিন্ন সবজির আবাদ।
টমেটো এবং মিষ্টি কুমড়া Bangladesh এর দুটি শীতকালীন সবজি। বর্তমানে এ দুটি ফসলের অনেক ধরনের জাত উদ্ভাবিত হয়েছে। উন্নত চাষ প্রযুক্তিও কৃষক ভাইদের দোরগোড়ায় পৌঁছেছে। দেশের অনেকেই তাই এখন প্রযুক্তি ব্যবহার করে বাণিজ্যিকভাবে টমেটো ও মিষ্টি কুমড়া চাষ করছেন। টমেটো অত্যন্ত পুষ্টিকর সবজি। এটি ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ। এতে প্রচুর পরিমাণ এ ও ভিটামিন সি রয়েছে। এছাড়াও অন্যান্য ভিটামিন ও খনিজ লবণ আছে, যেগুলো আমাদের স্বাস্থ্য গঠনে অত্যন্ত প্রয়োজনীয়। মিষ্টি কুমড়ার পাতা, ডগা এবং ফুল ফল সবই সুস্বাদু ও পুষ্টিকর। টমেটোর আগাম জাত বাড়ি টমেটো চার ও পাঁচ, নাবি জাত বাহার, রুমা, ভি এফ সুরক্ষা ও রাজা। মাঝ মৌসুমে জাত মানিক, মহুয়া, রতন, বাড়ি টমেটো তিন, ছয়, সাত এবং নয়। গ্রীষ্মকালীন জাত শ্রাবণী ও বাড়ি টমেটো দশ। অন্যান্য জাত হীরা, মারগ্লোব, রূপালী, সাথী, সবল, Mintu, Lovely, Romario, Tipu Sultan, great play, Delta F one, উন্নত এফ ওয়ান ও চেরি টমেটো। মিষ্টি কুমড়া জাত বাড়ি মিষ্টি কুমড়া এক ও দুই, হাইব্রিড জাত Supriya, Sweety, Dream Gold, Solid Gold, Bangkok এক ও দুই, পিকে এক এবং শান্তি এক ও দুই। টমেটো ও মিষ্টি কুমড়ার চাষ বেশ লাভজনক। চাষ পদ্ধতিও সহজ। এসব দিক বিবেচনা করে ঢাকা জেলাধীন কেরানীগঞ্জ উপজেলার কৃষক আনোয়ার হোসেন তার বিশ শতাংশ জমিতে মিষ্টি কুমড়া চাষ করছেন। সাথী ফসল হিসেবে মূলা বপন করা হয়েছে। খেতে মালচিং পেপার ব্যবহার করা হয়েছে। তিনি কৃষি কর্মকর্তাদের পরামর্শে মালচিং ব্যবহার করে নিরাপদ মিষ্টি কুমড়া চাষ করছেন। পাশাপাশি অন্যান্য কৃষক ভাইয়েরাও মালচিং ব্যবহার করে টমেটো চাষ করছেন।
এটা করার উদ্দেশ্য আমি পলিথিনটা বিছাইছি আগাছা থেকে আমি মুক্ত থাকার জন্য, নাইলে আমার পরিশ্রম মনে করেন অনেক খাটতে হইতো যে আগাছা পরিষ্কার করার, আগাছা পরিষ্কার করতে হয় না। আবার সারগুলি মনে করেন দিছি, এই সারগুলি পুরোপুরি গাছে পাইতেছে, আর মাটিও মনে করেন শুকাইতেছে না, মাটিতে রস থাকবে। এই পদ্ধতি ওই যে কৃষি অফিসার স্যারদের মাধ্যমে এখন একটু মোটামুটি ভালো আছি। আর যদি কুমড়া ধরেন যদি ভালো ফলন দেয়, যদি বাম্পার ফলন হয়ে যায়, এই জমি থেকে একটা শিওর বলতে পারি না, ম্যাক্সিমাম কমসে কম পঞ্চাশ হাজার টাকা বিক্রি হইব।
জমি চাষ দিয়ে বেড তৈরি করে চারা লাগিয়েছেন। বাঁশের খুঁটি ব্যবহার করে টমেটো গাছ উপরের দিকে উঠিয়ে দেওয়া হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষক ভাইদের মালচিং পেপার দিয়েছেন। মালচিং পদ্ধতির সুবিধা হলো জমিতে পানি সেচ কম দিতে হয়, সার কম লাগে, আগাছা হয় না, উৎপাদন খরচ কমে যায়।
টমেটো চাষ করার আগে যখন আমরা জমি প্রস্তুত করলাম, তখন দুইটা হাল দেওয়া হয়েছে। এরপরে আপনার যে জৈব সার দেওয়া হয়েছিল, এই জৈব সারটা আমরা মাটির সাথে মিক্স করছি। আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা থেকে প্রতিনিয়ত আমাদের মাঠ পর্যায়ে এসে এরা ওনারা আপনার পর্যবেক্ষণ করতেছে, তারপরে কৃষকদেরকে সঠিক পরামর্শ দিতেছে। এখানে আমাদের আধুনিক প্রযুক্তি বলতে মালচিং শিট ব্যবহার করা হয়েছে। মালচিং শিটের ব্যবহার করার ফলে মাটির রসটা আপনার সম্পূর্ণ গাছে পাইতেছে। মালচিং শিটের ফলে আগাছাটাও আপনার দমন হচ্ছে, যে আগে যেমন গাছের গোড়ায় যেমন আগাছা হইতো, এখন আগাছা হয় না।
জৈব সার এবং জৈব বালাইনাশক, সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ এবং ছত্রাকনাশক ব্যবহার করে তারা সবজি উৎপাদন করছেন। মিষ্টি কুমড়া ও টমেটোর পাশাপাশি কৃষক ভাইয়েরা মূলা ও লাউ শাক সহ অন্যান্য নিরাপদ সবজিও উৎপাদন করছেন। আলো বাতাসযুক্ত উর্বর দোআঁশ মাটি টমেটো চাষের জন্য উত্তম। প্রতি শতক জমি তৈরির সময় গোবর সার তিনশো থেকে চারশো গ্রাম, এমওপি পাঁচশো গ্রাম এবং পরিমাণ মতো ইউরিয়ার অর্ধেক প্রয়োগ করতে হয়। ইউরিয়া সারের বাকি অর্ধেক দুই ভাগ করে চারা রোপণের পনেরো থেকে তিরিশ দিন পর পর প্রয়োগ করতে হয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা সারি থেকে সারি ষাট সেন্টিমিটার রেখে তিরিশ সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হয়। সেচ দিতে হয়, চারার গোড়ার মাটি আলগা করে দিতে হয় এবং আগাছা দমন করতে হয়। একর প্রতি দশ থেকে পনেরো মেট্রিক টন ফলন পাওয়া যায়। মিষ্টি কুমড়ার জন্য প্রতি শতকে বত্রিশ কেজি কম্পোস্ট, শূন্য দশমিক পাঁচ দুই কেজি ইউরিয়া, শূন্য দশমিক আট কেজি টিএসপি, শূন্য দশমিক ছয় শূন্য কেজি এমওপি, শূন্য দশমিক চুয়াল্লিশ কেজি জিপসাম এবং ইউরিয়া ও এমওপি ছাড়া সব সার দু ভাগ করে এক ভাগ জমি তৈরির সময় বাকি অর্ধেক মাদায় প্রয়োগ করতে হয়। ইউরিয়া ও এমওপি তিন ভাগ করে এক ভাগ বীজ বপনের সময়, অন্য দু ভাগ পনেরো থেকে বিশ দিন পর প্রয়োগ করতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে বিভিন্ন ফসলে যে পলিথিন বিছানো, ওই পলিথিন বিছানোটা আমরা এটাকে আমরা আমাদের ভাষায় মানে মালচিং বলে। মালচিং দেওয়ার উদ্দেশ্য হলো, এই মালচিং দিলে আমাদের জমিতে যে পরিমাণ রস থাকে গাছ তার প্রয়োজন মতো রসটা নিতে পারে, অতিরিক্ত পানি সেচের প্রয়োজন পড়ে না। আমরা যে জৈব বালাইনাশকগুলি আমাদের আপনাদেরকে দেওয়া হচ্ছে বা বাজারে পাওয়া যাচ্ছে, আমরা আপনাদেরকে প্রযুক্তিটা দিচ্ছি জৈব বালাইনাশক দেওয়ার জন্য। জৈব বালাইনাশক দিয়ে আমরা পোকামাকড় দমন করতে পারলে আমরা কীটনাশকে যাব না। দেখেন আপনারা ওই যে আমাদের যে ফসলের গুলি আছে, এখানে হলুদ ফাঁদ আছে, আঠালো ফাঁদ আছে, নীল ফাঁদ আছে এবং ফেরোমেন ট্র্যাপ আছে।
আঠালো ফাঁদ।
এই ট্র্যাপগুলিতে যদি তার পোকামাকড় আকর্ষণে আটকে যায়, সে বংশবিস্তার করতে পারবে না এবং বংশবিস্তার করতে না পারলে আমাদের মাঠে ব্যাপকতা থাকবে না।
স্যাঁতসেঁতে আবহাওয়া টমেটো ও রোগ পোকামাকড় আক্রমণ বৃদ্ধি পায়। ফল ছিদ্রকারী পোকা, কাটই পোকা, পাতা সুড়ঙ্গকারী পোকা, বিছা পোকা, জাপ পোকা, শ্যামা পোকা, ছত্রাক পোকা এবং থ্রিপস আক্রমণ করতে পারে। মিষ্টি কুমড়ায় মাছি পোকা, রেড পাম্পিং বিটল, জাপ পোকা এবং পাউডারি মিলডিউ ও ডাউনি মিলডিউ রোগে আক্রান্ত হতে পারে। সময় মতো ব্যবস্থা নিলে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। টমেটো ও মিষ্টি কুমড়া খুবই সুস্বাদু। টমেটো যেমন ভালো সবজি, তেমনি সালাদ হিসেবেও যথেষ্ট ব্যবহার হয়। মিষ্টি কুমড়াও সুস্বাদু সবজি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে।
নিরাপদ সবজি উৎপাদনটা আমাদের এই জন্য দরকার যে জনস্বাস্থ্যটা ঠিক রাখার জন্য আমাদের নিরাপদ উপায়ে সবজি উৎপাদন করা দরকার। সারা Bangladesh এর মধ্যে আমরা কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর ইউনিয়নকে একটা মডেল ইউনিয়ন হিসেবে ধরেছি। এটার নাম হলো হযরতপুর আইপিএম মডেল ইউনিয়ন। দশ হাজার শতাংশ জমিতে প্রায় পাঁচশো কৃষককে আমরা এটার সাথে সংযুক্ত করতে পেরেছি এবং আমাদের টার্গেট রয়েছে যে এখান থেকে উৎপাদিত নিরাপদ সবজিটা আমরা ঢাকার বিভিন্ন বাজারগুলোতে আলাদা আলাদাভাবে ব্যানার টানিয়ে এটা বিক্রির ব্যবস্থা করব এবং তাদের পরিবহনের ব্যবস্থা আমরা করব। কিভাবে খরচ কমিয়ে, কীটনাশকের ব্যবহার কমিয়ে অনেক সুন্দর এবং নিরাপদ সবজি উৎপাদন করাটা যায়, সেটাই আমরা সারা Bangladesh এর মানুষকে দেখাতে চাই। একটা মডেল ইউনিয়ন হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, সারা Bangladesh খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে চাই এবং পাশাপাশি নিরাপদ খাদ্যের একটা ভান্ডার হিসেবে আমরা সারা Bangladesh এ তৈরি করতে চাই এবং যাতে আমাদের খাদ্য নিরাপত্তার কোনো সমস্যা না হয়।
টমেটো কাঁচা বা পাকা অবস্থায় খাওয়া ছাড়াও এটি সস তৈরি করে উপাদেয় খাবার হিসেবে বহুল ব্যবহৃত হয়। নামি দামি হোটেল রেস্তোরাঁয় টমেটো সস গুরুত্বপূর্ণ উপাদেয়। কুমড়াও বিভিন্ন উপায়ে প্রক্রিয়াজাত করে ব্যবহার করা হয়। টমেটো ও কুমড়া চাহিদা ব্যাপক, জমি থেকেই বিক্রি হয়ে যায়। প্রয়োজনে হাট বাজারে নিয়ে বিক্রি করা যায়। কুমড়া সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। টমেটো ও মিষ্টি কুমড়ার চাহিদা সারা বছরই থাকে বিধায় চাষ করা লাভজনক।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বোরো ধানের বীজতলা। রোদ পড়ে এমন উর্বর ও সেচ সুবিধাযুক্ত জমি বীজতলার জন্য নির্বাচন করতে হবে। চাষের আগে প্রতি বর্গমিটার জায়গার জন্য দুই থেকে তিন কেজি জৈব সার দিয়ে ভালোভাবে জমি তৈরি করতে হবে। পানি দিয়ে জমি থকথকে কাদা করে এক মিটার চওড়া এবং জমির দৈর্ঘ্য অনুসারে লম্বা করে ভেজা বীজতলা তৈরি করতে হবে। যেসব এলাকায় ঠান্ডার প্রকোপ বেশি সেখানে শুকনো বীজতলা তৈরি করতে পারেন। এক্ষেত্রে প্রতি দুই প্লটের মাঝে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার নালা রাখতে হবে। বোরো মৌসুমের পানি সাশ্রয়ী ব্রি ধান বিরানব্বই। এছাড়া যেসব এলাকায় সেচের পানির ঘাটতি থাকে সেখানে আগাম জাত হিসেবে ব্রি ধান পঁয়তাল্লিশ এবং ব্রি ধান পঞ্চান্ন, ব্রি ধান সাতষট্টি, ব্রি ধান একাশি, ব্রি ধান চুরাশি ও ব্রি ধান ছিয়াশি, ব্রি ধান আটাশি। উর্বর জমি ও পানি ঘাটতি নেই এমন এলাকায় ব্রি ধান উনত্রিশ, ব্রি ধান পঞ্চাশ, ব্রি ধান আটান্ন, ব্রি ধান উনষাট, ব্রি ধান ষাট, ব্রি ধান তেষট্টি, ব্রি ধান চৌষট্টি, ব্রি ধান আটষট্টি, ব্রি ধান চুয়াত্তর, ব্রি ধান উননব্বই, ব্রি ধান বিরানব্বই, ব্রি হাইব্রিড ধান এক, ব্রি হাইব্রিড ধান দুই ও ব্রি হাইব্রিড ধান তিন। ঠান্ডা প্রকোপ এলাকায় ব্রি ধান ছত্রিশ, হাওর এলাকায় বিআর সতেরো, বিআর আঠারো, বিআর উনিশ, লবণাক্ত এলাকায় ব্রি ধান সাতচল্লিশ, ব্রি ধান পঞ্চান্ন, ব্রি ধান একষট্টি চাষ করতে পারেন। বীজ বপন করার আগে ষাট থেকে সত্তর ঘন্টা জাগ দিয়ে রাখতে হবে। এ সময় ধানের অঙ্কুর গজাবে। অঙ্কুরিত বীজ বীজতলায় ছিটিয়ে বপন করতে হবে। প্রতি বর্গমিটার বীজতলার জন্য আশি থেকে একশো গ্রাম বীজের প্রয়োজন হয়।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা।
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook W W W dot Facebook dot com slash btv dot gov dot BD. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
প্রিয় কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।